আসসালামু আলাইকুম। আজকের টপিক Kitchen Market, অর্থাৎ রান্নাঘরের বাজার। তথ্যগুলো প্যারা প্যারা করে দেওয়া হয়েছে যাতে বুঝতে ও পড়তে সহজ হয়। ডেসক্রিপশনে Paragraph, Composition, Essay এর স্ট্রাকচার দেওয়া আছে, যাতে আপনি এই টপিকের উপর তথ্য পড়ে এই আজকের এই ভিডিও দেখলেই আপনি Paragraph, Composition, Essay যে কোনোটা লিখতে পারেন। শুরু করছি। A kitchen market is a very common and important place in both towns and village. শহর এবং গ্রাম উভয় স্থানেই রান্নাঘরের বাজার খুবই গুরুত্বপূর্ণ, খুবই সাধারণ এবং গুরুত্বপূর্ণ স্থান। It is a market where people buy their daily necessaries, especially foods items like vegetable, fish, meat, rice and spices. এটি এমন একটি বাজার যেখানে মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষ করে শাকসবজি, মাছ, মাংস, ভাত, চাউল এবং মশলার মতো খাবার কিনে। It plays a vital role in the life of common people. এটি সাধারণ মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Without a kitchen market, no family can manage their daily meals. রান্নাঘরের বাজার ছাড়া কোনো পরিবার তাদের দৈনন্দিন খাবারের ব্যবস্থা করতে পারে না। It is not only a place of buying and selling but also a lively part of our social and economic life. এটি কেবল কেনাকাটা এবং বিক্রয়ের জায়গা নয়, বরং আমাদের সামাজিক ও অর্থনৈতিক জীবনের একটি প্রাণবন্ত অংশ। In Bangladesh, almost every town and village has at least one kitchen market where hundreds of people gather every morning and evening. বাংলাদেশে প্রায় প্রতিটি শহর এবং গ্রামে কমপক্ষে একটি রান্নাঘরের বাজার রয়েছে, যেখানে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় শত শত মানুষ জড়ো হন। The situation and appearance of a kitchen market. রান্নাঘরের বাজারের পরিস্থিতি এবং চেহারা।
A kitchen market is usually get up in an open or semi open place. একটি রান্নাঘরের বাজার সাধারণত একটি খোলা বা আধা খোলা জায়গায় বসানো হয়। It may be under a tin shed or in a large building with many small shops. এটি একটি টিনের চালার নিচে বা অনেক ছোট ছোট দোকান সহ একটি বড় ভবনে হতে পারে। The market starts in the morning when farmers and traders bring their fresh goods. বাজারটি খুব ভোরে শুরু হয় যখন কৃষক এবং ব্যবসায়ীরা তাদের তাজা পণ্য নিয়ে আসে। We can see piles of vegetables, baskets full of fruits and rows of fish and meat stalls. আমরা সবজির স্তূপ, ফলের ঝুড়ি এবং মাছ ও মাংসের স্টলের সারি দেখতে পাই। The air is often full of voices, buyers bargaining, seller calling out prices and the sound of chopping and weighing goods. বাতাস প্রায়শই শব্দে ভরে ওঠে, ক্রেতাদের দর কষাকষি, বিক্রেতার দাম নির্ধারণ এবং জিনিসপত্র কাটা এবং ওজন করার শব্দ। The ground is sometimes wet and slippery because of water used for cleaning fish and vegetables. মাছ ও শাকসবজি পরিষ্কার করার জন্য ব্যবহৃত জলের কারণে মাটি মাঝে মাঝে ভেজা এবং পিচ্ছিল থাকে। স্লিপারি মানে পিচ্ছিল থাকা।
Still, it is a busy and colorful scene full of life and energy. তবুও এটি জীবন ও শক্তিতে পরিপূর্ণ একটি ব্যস্ত এবং রঙিন দৃশ্য। Things found in a kitchen market. রান্নাঘরের বাজারে পাওয়া জিনিসপত্র। Almost everything needed for cooking is found in a kitchen market. রান্নাঘরের বাজারে রান্নার জন্য প্রয়োজনীয় প্রায় সব কিছুই পাওয়া যায়। Fresh vegetables such as spinach, pumpkin, brinjal and tomato are available in plenty. পালং শাক, কুমড়ো, বেগুন এবং টমেটোর মতো তাজা সবজি প্রচুর পরিমাণে পাওয়া যায়। There are also stalls are rice, pulses, spices and oil. চাল, ডাল, মশলা এবং তেলের স্টলও রয়েছে। Meat and fish are sold in separate sections. মাংস এবং মাছ আলাদা আলাদা বিভাগে বিক্রি হয়। Fruits like bananas, pears, mangoes and apples attract many customers. কলা, পেঁপে, আম এবং আপেলের মতো ফল অনেক গ্রাহককে আকর্ষণ করে। Some markets also have shops for eggs, milk and other dairy products. কিছু বাজারে ডিম, দুধ এবং অন্যান্য দুগ্ধজাত পণ্যের দোকানও রয়েছে। In bigger towns, supermarkets and cold storage shops have been added, but the traditional kitchen market still remains the main source of dairy food items. বড় শহরগুলিতে সুপারমার্কেট এবং হিমাগারের দোকান যুক্ত করা হয়েছে, তবে ঐতিহ্যবাহী রান্নাঘরের বাজার এখনও দৈনন্দিন খাদ্য সামগ্রীর প্রধান উৎস। The sellers are usually small traders, farmers or fishermen who bring their own products To sell directly to the people. বিক্রেতা সাধারণত ছোট ব্যবসায়ী, কৃষক বা জেলে, যারা সরাসরি মানুষের কাছে বিক্রি করার জন্য তাদের নিজস্ব পণ্য নিয়ে আসে। The activities and people in the market. বাজারের কার্যকলাপ এবং মানুষ। A kitchen market is always full of activity. রান্নাঘরের বাজার সর্বদা ব্যস্ততায় পূর্ণ থাকে। Early in the morning, people come to buy fresh items before going to work. ভোরে লোকেরা কাজে যাওয়ার আগে তাজা জিনিস কিনতে আসে। Housewives and domestic helpers usually come later in the day. গৃহিণী এবং গৃহকর্মীরা সাধারণত দিনের শেষের দিকে আসেন। The sellers shout to draw customers' attention. বিক্রেতারা গ্রাহকের দৃষ্টি আকর্ষণ করার জন্য চিৎকার করে। Buyers bargain over the price to get the best deal. ক্রেতারা সেরা জিনিস পাওয়ার জন্য দাম নিয়ে দর কষাকষি করে। Sometimes there are quarrels, but soon they are solved with a smile. কখনো কখনো ঝগড়া হয়, কিন্তু শীঘ্রই হাসিমুখে তা সমাধান হয়ে যায়। Rickshaw pullers, the labourers help carry the heavy baskets. রিক্সা চালক এবং শ্রমিকরা ভারী ঝুড়ি বহন করতে সাহায্য করে। লেবার্স মানে শ্রমিকরা। The market gives employment to the people, traders, porters, cleaners and transport workers. বাজারে অনেক ধরনের কর্মসংস্থান করে ব্যবসায়ী, কুলি, পরিচ্ছন্নতা কর্মী এবং পরিবহন শ্রমিক। Thus it plays a big role in the local economy. সুতরাং এটি স্থানীয় অর্থনীতিতে একটি বড় ভূমিকা পালন করে। Importance of the kitchen market. রান্নাঘরের বাজারের গুরুত্ব। The importance of a kitchen market cannot be described in a few words. রান্নাঘরের বাজারের গুরুত্ব কয়েকটি কথায় বর্ণনা করা সম্ভব নয়।
It connects the producers and the consumers directly. এটি উৎপাদক এবং ভোক্তাদের সরাসরি যুক্ত করে। Farmers can sell their goods without the help of middleman. The buyers can get fresh food at a responsible price. কৃষকরা মধ্যস্থতাকারীদের সাহায্য ছাড়াই তাদের পণ্য বিক্রি করতে পারে এবং ক্রেতারা যুক্তিসঙ্গত মূল্যে তাজা খাবার পেতে পারে। Moreover, it teaches people social habits, how to bargain, how to behave politely, and how to deal with different types of people. তাছাড়া এটি মানুষকে সামাজিক অভ্যাস শেখায়, কিভাবে দর কষাকষি করতে হয়, কিভাবে ভদ্র আচরণ করতে হয় এবং কিভাবে বিভিন্ন ধরনের মানুষের সাথে আচরণ করতে হয়। It is also a place where people meet each other and share news and ideas. এটি এমন একটি জায়গা যেখানে লোকেরা একে অপরের সাথে দেখা করে এবং সংবাদ এবং ধারণা শেয়ার করে। In this way, a kitchen market becomes not only a commercial center but also a social place that strengthens community life. এইভাবে একটি রান্নাঘরের বাজার কেবল একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং একটি সামাজিক স্থানও হয়ে ওঠে যা সম্প্রদায়ের জীবনকে শক্তিশালী করে। Problems in a kitchen market. রান্নাঘরের বাজারের সমস্যা। Although a kitchen market is very useful, it also has many problems. যদিও রান্নাঘরের বাজার খুবই উপযোগী, এর অনেক সমস্যা রয়েছে। Most kitchen markets in our country are not well organized. আমাদের দেশের বেশিরভাগ রান্নাঘরের বাজার সুসংগঠিত নয়। There is often no proper drainage system, so dirty water stands on the ground.
প্রায়শই সঠিক নিষ্কাশন ব্যবস্থা নেই, তাই মাটিতে নোংরা জল জমে থাকে। The market becomes muddy and unhygienic, especially in the rainy season. বাজারটি কর্দমাক্ত এবং অস্বাস্থ্যকর হয়ে ওঠে, বিশেষ করে বর্ষাকালে। There are flies and bad smells round the fish and meat stalls. বাজারটি মাছ মাংসের দোকানের চারপাশে মাছি এবং দুর্গন্ধ থাকে। Some dishonest sellers use unfair means like false weights or mixing chemicals to make vegetables look fresh. কিছু অসাধু বিক্রেতা সবজি তাজা দেখানোর জন্য মিথ্যা ওজন এবং রাসায়নিক মেশানোর মতো অন্যায় উপায় ব্যবহার করে। There is also a problem of traffic jam and noise around the market area. বাজার এলাকার চারপাশে জঞ্জাট এবং শব্দের সমস্যাও রয়েছে। These problems need proper management and awareness among both sellers and buyers. এই সমস্যাগুলির জন্য বিক্রেতা এবং ক্রেতা উভয়ের মধ্যে সঠিক ব্যবস্থাপনা এবং সচেতনতা প্রয়োজন। Causes and remedies of the problems. সমস্যার কারণ এবং প্রতিকার। The main cause of these problems is lack of planning and cleanliness. এই সমস্যার প্রধান কারণ হলো পরিকল্পনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। Local authorities often do not monitor the markets regularly. স্থানীয় কর্তৃপক্ষ প্রায়শই বাজারগুলি নিয়মিত পর্যবেক্ষণ করে না। Sellers sometimes throw waste materials anywhere they like. স্থানীয় বিক্রেতারা কখনো কখনো যেখানে খুশি বর্জ্য পদার্থ ফেলে দেয়।
To solve these problems, proper drainage and cleaning systems should be introduced. এই সমস্যাগুলি সমাধানের জন্য সঠিক নিষ্কাশন এবং পরিষ্কারের ব্যবস্থা চালু করা উচিত। There should be separate areas for fish, meat and vegetables. মাছ, মাংস এবং সবজির জন্য আলাদা আলাদা জায়গা থাকা উচিত। Dustbins must be placed at every corner. প্রতিটি কোণে ডাস্টবিন স্থাপন করা উচিত। The government should make rules to check false weights and harmful chemicals. মিথ্যা ওজন এবং ক্ষতিকারক রাসায়নিকগুলি পরীক্ষা করার জন্য সরকারের নিয়ম তৈরি করা উচিত। If everyone becomes aware of cleanliness, the kitchen market can be a healthy and pleasant place for all. যদি সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতন হয়, তাহলে রান্নাঘরের বাজার সকলের জন্য একটি স্বাস্থ্যকর এবং মনোরম জায়গা হতে পারে। Modern changes in kitchen markets. রান্নাঘরের বাজার, কিচেন মার্কেটের আধুনিক পরিবর্তন। In recent years, many kitchen markets have changed their appearance. সাম্প্রতিক বছরগুলিতে অনেক অনেক Kitchen Market তাদের চেহারা বদলেছে। In big cities, some have become organized with tiled floors, fixed stalls and proper waste management. বড় শহরগুলিতে কিছু আধুনিকীকরণ করা হয়েছে টাইলসযুক্ত মেঝে, স্থির স্টল এবং সঠিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে। Cold storage and electric Washing machines are now used. Cold storage এবং বৈদ্যুতিক ওজন মেশিন এখন ব্যবহৃত হচ্ছে। Digital payment systems are also becoming popular. Digital payment সিস্টেমও জনপ্রিয় হয়ে উঠেছে। Still, the traditional open air kitchen market remains close to the heart of ordinary people. তবুও ঐতিহ্যবাহী খোলা আকাশের নিচে Kitchen Market সাধারণ মানুষের হৃদয়ের কাছাকাছি রয়ে গেছে। It reflects our culture, lifestyle and simplicity. এটি আমাদের সংস্কৃতি, জীবনধারা এবং সরলতাকে প্রতিফলিত করে। Even in the stage of online shopping, most people still prefer to touch and choose their food themselves. Online কেনাকাটার যুগেও বেশিরভাগ মানুষ এখন তাদের খাবার নিজেরাই স্পর্শ করতে এবং বেছে নিতে পছন্দ করে। Conclusion. In conclusion, a kitchen market is a essential part of our daily life and economy. উপসংহারে, একটি রান্নাঘরের বাজার আমাদের দৈনন্দিন জীবন এবং অর্থনীতির একটি অপরিহার্য অংশ। It supplies our daily food and creates jobs for many people. এটি আমাদের দৈনন্দিন খাবার সরবরাহ করে এবং অনেক মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করে। It teaches us social values and brings people together. এটি আমাদের সামাজিক মূল্যবোধ শেখায় এবং মানুষকে একত্রিত করে। However, it also needs better management, cleanliness and modernization. তবে এর জন্য আরও ভালো ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আধুনিকীকরণের প্রয়োজন রয়েছে। If the government and citizens work together, our kitchen market can become cleaner, safer and more efficient. সরকার এবং নাগরিকরা একসাথে কাজ করলে আমাদের Kitchen Market বা কিচেন রান্নাঘরের বাজারগুলি আরও পরিষ্কার, নিরাপদ এবং আরও দক্ষ হয়ে উঠতে পারে।
A well organized kitchen market is not only a sure A well organized kitchen market is not only a source of food but also a symbol of culture and community life. একটি সুসংগঠিত রান্নাঘরের বাজার কেবল খাদ্যের উৎস নয়, বরং আমাদের সংস্কৃতি এবং সম্প্রদায়ের জীবনের প্রতীকও। Therefore, we should all take care of it and make it a healthy place for everyone. অতএব আমাদের সকলের উচিত এর যত্ন নেওয়া এবং এটিকে সকলের জন্য একটি স্বাস্থ্যকর স্থান করে তোলা। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।